বিশ্ব হাতি দিবস। বারোই আগস্ট হল বিশ্ব হাতি দিবস। এই দিনটি বিশ্বের হাতিদের সংরক্ষণ ও সুরক্ষার শপথ নেওয়ার জন্যে নিবেদিত। দু হাজার এগারো সালে কানাডীয় চলচ্চিত্র নির্মাতা প্যাট্রিসিয়া সিমস, কানাজ ওয়েস্ট পিকচার্সের মাইকেল ক্লার্ক এবং থাইল্যান্ডের এলিফ্যান্ট রিইন্ট্রোডাকশন ফাউন্ডেশনের সেক্রেটারি জেনারেল শিভাপোর্ন দারদারানন্দ হাতে হাত মিলিয়ে হাতি সংরক্ষণের জন্যে বিশ্বময় প্রচার শুরু করেছিলেন। তারই একটি অঙ্গ হিসাবে দু হাজার বারো সাল থেকে প্রতি বছর বারোই আগস্ট পালিত হচ্ছে বিশ্ব হস্তি দিবস। এটি কেবলমাত্র বছরের একটি দিন নয়, এটি এক আন্দোলন। সেই সময় থেকে প্যাট্রিসিয়া সিমস একশোটিরও বেশি বন্য প্রাণী সংস্থার নেতা হিসেবে বছরের পর বছর ধরে মানুষকে হাতি সংরক্ষণের ব্যাপারে সচেতনতার প্রচার করছেন। এই ব্যাপারে তাঁর তৈরি ওয়ার্ল্ড এলিফ্যান্ট সোসাইটি অগ্রণী ভূমিকা পালন করে। উদ্দেশ্য একটাই, এই পৃথিবীতে জীবজগতের বৃহত্তম স্থলচর স্তন্যপায়ী প্রাণী হাতিদের বেঁচে থাকার জন্যে এক সুন্দর পরিবেশ গড়ে তোলা। বনাঞ্চলের ধ্বংস, খাদ্যের অভাব, চোরা শিকার, হাতিদের চলাচলের করিডোরগুলোতে মানুষের উপস্থিতি, বন্দি অবস্থায় অত্যাচার, হাতি মানুষের সংঘর্ষের কারণে বিশ্ব জুড়েই হাতির সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমতে শুরু করেছে। একটা সময় বিশ্ব জুড়ে দাপিয়ে বেড়াতো কয়েকশো প্রজাতির হাতি। বর্তমানে মাত্র তিনটি প্রজাতির অস্তিত্ব লক্ষ্য করা যায়। তার মধ্যে দুটি আফ্রিকান প্রজাতির লক্সোডেন্টা আফ্রিকানা ও লক্সোডেন্টা সাইক্লোটিস এবং একটি এশীয় প্রজাতির এলিফাস মাক্সিমাস। এই প্রজাতিগুলোর মধ্যে কয়েকটি উপপ্রজাতি আছে। এশীয় হাতি আফ্রিকান হাতির চেয়ে কিছুটা ছোট হয়। ভারতের হাতিরা হল এশীয় হাতির চারটি উপপ্রজাতির মধ্যে একটি।
পৃথিবীতে হাতির সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাচ্ছে। ধারণা করা হচ্ছে প্রতি বছর হাতির সংখ্যা যে হারে কমছে তাতে আগামীতে চিড়িয়াখানা ছাড়া কোথাও এই প্রাণীর অস্তিত্ব থাকবে না। হাতি বিশেষজ্ঞদের মতে হাতি নিধন এবং চোরা শিকারীদের উপদ্রব কমাতে না পারলে হাতিও একদিন ডাইনোসরের মতো বিলুপ্ত হয়ে যাবে। প্রতি বছর বহু সংখ্যক হাতি চোরা শিকারীদের হাতে নিহত হয়। সোনার থেকেও হাতির দাঁতের দাম বেশি হওয়ায় এই দাঁত সংগ্রহ করাই হাতি নিধনের মূল কারণ। এক শতাব্দী আগেও যেখানে হাতির সংখ্যা ছিল বারো মিলিয়নের বেশি, বর্তমানে সেই সংখ্যা চার লাখে নেমে এসেছে। হাতি বারো বছর বয়স থেকে সন্তান প্রসব করে। হাতির গর্ভকাল দীর্ঘতম, প্রায় বাইশ মাস। হাতিরা প্রায় ষাট সত্তর বছর বয়স পর্যন্ত বাঁচে। হাতিদের জীবদ্দশায় ছবার কস দাঁত বের হয়। চিবিয়ে চিবিয়ে সেই কস দাঁত ক্ষয়ে যায়। শেষবার কস দাঁত বেরোয় ষাট বছর বয়সে। সেই দাঁত ক্ষয়ে যাবার পরে অনাহারে হাতিদের মৃত্যু অনিবার্য হয়ে ওঠে। হাতির মস্তিষ্ক স্থলচর স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে সবচেয়ে বড়। হাতি কোনো কিছুই ভোলে না। বহু বছর পরেও কোথায় জলাশয় আছে, কোন হাতি বা মানুষের সঙ্গে তার দেখা হয়েছিল, সব তাদের মনে থাকে। শুধু তাই নয়, হাতিরা সমস্ত তথ্য তাদের পরবর্তী প্রজন্মের সঙ্গে ভাগাভাগি করে নেয়। হাতিরা নাক ডাকা, গর্জন করা, কান্না সহ বিভিন্ন শব্দ করে। হাতিরা তাদের পায়ের তলায় থাকা স্নায়ুকোষের সাহায্যে কুড়ি মাইল পর্যন্ত শব্দের কম্পাঙ্ক টের পায়। হাতির ত্বক সংবেদনশীল। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে নিজেদের ত্বককে বাঁচাবার জন্যে নিজেদের গায়ে ধুলো মাখে, বাচ্চাদের গায়ে ধুলো ছড়িয়ে দেয়। জলাশয় থেকে ওঠার সময় তারা গায়ে কাদা মাটি মেখে নেয়।
হাতিরা অন্য মৃত হাতিকে পা এবং শুঁড় দিয়ে স্পর্শ করে সম্মান জানায়। অনেক দিন পরেও হাতিরা মৃত হাতির দেহের কাছে ফিরে আসে। হাতিরা খুবই সংবেদনশীল প্রাণী। কোনো ভীতিকর ও কষ্টদায়ক অভিজ্ঞতার মধ্য দিয়ে গেলে বা শিকারীদের হাতে পরিবারের সদস্যদের হত্যার মতো ভয়াবহতা দেখলে তাদের পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে আক্রান্ত হতে দেখা যায়। হাতিরা অত্যন্ত সামাজিক ও বুদ্ধিমান প্রাণী। তারা মানুষের মতোই সহানুভূতি, দয়া ও পরার্থপরতা প্রকাশ করে। গবেষণায় দেখা গেছে, যখন দলের একটি হাতি কষ্ট পায় তখন অন্যরা স্পর্শের মাধ্যমে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। শিকার, বাসস্থানের ক্ষতি, মানব হাতি সংঘর্ষ, বন্দি অবস্থায় অত্যাচার প্রভৃতি ঘটনাগুলি থেকে বিশ্বের বৃহত্তম স্থলচর স্তন্যপায়ী প্রাণীকে রক্ষা করার বার্তা দিতে এবং বিশ্বব্যাপী সচেতনতার আন্দোলনের গতি বাড়ানোর লক্ষ্যেই প্রতি বছর বিশ্ব হস্তি দিবস পালন করা হয়।